সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন যেই ভিডিওটি দেখছেন এটি চট্টগ্রামের রাঙামাটি জেলায় অবস্থিত কাপ্তাই লেক। অত্যন্ত সুন্দর মনোরম একটি লেক। এর আশেপাশে সুউচ্চ পাহাড় রয়েছে। এরকম একটি লেক পাহাড় সমৃদ্ধ বাংলাদেশে আর একটিও নেই। এর আয়তন 725 বর্গ কিলোমিটার, যা 1956 সালে জলবিদ্যুৎ তৈরির জন্য কর্ণফুলী নদীর উপর যে বাঁধ দেওয়া হয়েছিল তার ফলশ্রুতিতে 1960 সালে তৈরি হয়। এটি তৈরির ফলে হাজার হাজার একর বনভূমি তলিয়ে যায়, কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশের অন্যতম একটি ফিশারিজ রিসোর্স। প্রতিদিন এখান থেকে টন কে টন মাছ আহরণ করা হয়ে থাকে। এটি পরিচালনার দায়িত্বে রয়েছে বাংলাদেশ ফিশারিজ কর্পোরেশন, যার বিল্ডিংটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেক নৌকা দেখতে পাচ্ছেন যেটি ল্যান্ডিং সেন্টারকে ঘিরে রয়েছে। প্রতিদিন প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে এই কাপ্তাই লেক থেকে এবং সেগুলো এই ল্যান্ডিং সেন্টারে আসে। এখান থেকে কেনা বেচা হয় এবং পরবর্তীতে দেশের বিভিন্ন স্থানে চলে যায় এই ফিশ ল্যান্ডিং সেন্টার থেকে। কাপ্তাই লেকে বিএফডিসি কর্তৃক বিভিন্ন ধরনের মাছের পোনা ছাড়া হলেও সবথেকে বেশি পাওয়া যায় কাচকি মাছ এবং স্থানীয় জনগণ এর প্রধান পেশাই হচ্ছে এই কাপ্তাই লেক থেকে মাছ ধরে বিক্রি করা এবং প্রচুর পরিমাণে কাচকি মাছ এখানে পাওয়া যায়।